প্রচুর পরিশ্রম লাগে একটা ইউরোপ বা আমেরিকা হয়ে উঠতে। শুধু এই কথাটা বললেই হবে না যে ওরা তো সব লুটেরা ছিল, প্রথমে গিয়ে রেড ইন্ডিয়ানদের জমি কেড়ে নিয়েছে, তারপর বিভিন্ন উপনিবেশ থেকে সম্পদ লুট করেছে, আর তাই ওরা আজ এই জায়গায় পৌঁছেছে। আপনি যা বলছেন তা ঠিক, কিন্তু এটা গল্পের একটা অংশ মাত্র। কিন্তু গল্পের বড় অংশটা হলো ওরা প্রচুর পরিশ্রম করেছে, গবেষণা বা Research করেছে, আর ইনস্টিটিউশন তৈরি করেছে। আর এই ইনস্টিটিউশনগুলো শুধু হার্ড institutions নয়, সফট ইনস্টিটিউশনও। উদাহরণ হিসাবে যেমন ধরুন গণতন্ত্র। আমরা গণতন্ত্র গণতন্ত্র করে থাকি, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র। কিন্তু আমরা কি আদৌ গণতান্ত্রিক ছিলাম? এই গণতন্ত্র তো আমরা ওদের থেকেই আমদানি করেছি। অনেকেই বলে প্রাচীনকালে আমাদের কাছেই তো সব জ্ঞান ছিল, ওরা এলো আর আমাদের বইপত্র থেকেই তো সব জ্ঞান চুরি করে নিয়ে গেল। আসলে এসব কারা বলছে জানেন? যারা ইতিহাসের নামে শুধু এটুকুই জানে যে প্রাচীনকালে আমরা বিশ্বগুরু ছিলাম। আর তারা অর্থনীতির ব্যাপারে কি জানে? প্রাচীনকালে আমরা সোনার পাখি ছিলাম। কিন্তু এত কিছুর পরেও আমরা বদলাতে চাই না, নিজেদের শুধরাতে চাই না। সত্যি বলতে আমরা আসলে বিশ্বগুরু হতে চাই না, আমরা শুধু বড় বড় দাবি করতেই চাই। নিজেকে majboot করুন। অন্যের নামে অভিযোগ করে কী লাভ? ওরা তো অন্য লোক, ওরা নিজেদের মতোই কাজ করবে, সবাই নিজের হিসাব অনুযায়ী চলবে। প্রশ্নটা হলো, আমাদের নিজেদের পা কেন এত শক্ত নয় যে আমরা নিজেদের মতো করে চলতে পারি?